ফ্লিপ করতে পারলে লক্ষ্মীর ঘর জিততে পারবে।
দেখা যাক।
চলো, এক।
হয়ে গেছে।
আরে জোরদার তালিয়া সুমির জন্য। বলো সুমি, তুমি কোন লক্ষ্মীর ঘরটা জিততে চাও?
দাঁড়া, আগে দেখে নি কোনটাতে একটু বেশি টাকা, একটু বলে দেবে?
বলো কোন লক্ষ্মীর ঘরটা নিবে তুমি?
না, হবে না, বলে দেওয়া যাবে না।
এটা নেই, বুঝতে পারছি না কোনটাতে আছে বেশি টাকা।
তোমার ইচ্ছে।
তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর।
তাড়াতাড়ি তাড়াতাড়ি নিয়ে নাও।
এটা নেবো, ফাইনাল।
নিয়ে নাও, আর চেঞ্জ করা যাবে না, আর চেঞ্জ না হবে না,
চলো ফাইনাল, নিয়ে নাও নিয়ে নাও।
হবে না, হবে না, হবে না, হবে না,
ধরে ফেলেছো, হবে না।
চলো চলো নিয়ে নাও।
এইটা নিতে হবে। ভাগ্যে আছে, ভাগ্যে আছে।
চলো
সর দেখি, সর দেখি, সর
আর দেখে লাভ নেই, আর দেখে
চলো, ফাটিয়ে ভালো,
দেখি,
লাভ নেই।
ফাটিয়ে ভালো। দেখা যাক সুমি কত টাকা জিততে পারো।
সর দেখি। তোমার ভাগ্যে আছে।
সুমি উপরে, হাতের উপরে নিয়ে ফাটাও।
হাতের উপরে নিয়ে পারবো?
চলো
আচ্ছা আমি ফাটিয়ে দিচ্ছি, আমি ফাটিয়ে দিচ্ছি, আমি ফাটিয়ে দিচ্ছি, আমি ফাটিয়ে দিচ্ছি।
জয় মা লক্ষ্মী, জয়। সরো তুমি, সরে যাও।
চলো চলো। কত টাকা পেয়েছো?
দারুণ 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 দারুণ।
10 টাকা। জোরদার তালিয়া সুমির জন্য। সুমি, পয়লা বৈশাখে নতুন বছরের নতুন মাসে তুমি লক্ষ্মীর ঘর পাঠিয়ে কয় টাকা জিতলে?
10 টাকা।
10 টাকা,
ব্যাস, পিছনে চলে যাও।
মন
10 টাকা।
চলো
খারাপ করিস না বোন, 10 টাকাও অনেক।
চলো পিছনে চলে যাও। সরিয়ে দাও ওগুলো, সরিয়ে দাও।
এত আশা নিয়ে করলাম, 10 টাকা পেলাম।
চলো পরের খেলোয়াড় চলে আসো সামনে।
নাও দিদি, করো
কাকিমা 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 কাকিমা
চলো,
করো, ফ্লিপ করো।
পর পর দুটো ফ্লিপ করতে পারলে লক্ষ্মীর ঘর জেতার সুযোগ।
ভাবলাম 1000 টাকা পাবো, 10 টাকা পেলাম।
হয়নি,
পিছনে যাও, পিছনে
ওহো কাকিমা, যাও যাও, পিছনে
পিছনে
যাও।
যাও।
চলে যাও। চলো, পর পর দুটো ফ্লিপ করতে পারলেই লক্ষ্মীর ঘর জেতার সুযোগ পাবে।
মা কত টাকা পাবা?
হয়ে যাবে।
কি জানি ঠাকুর জানে।
হবে হবে হবে।
50,000 টাকা, 50,000 টাকা।
এক।
এক। হবে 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 হবে।
জোরদার তালিয়া। বলো কোন লক্ষ্মীর ঘরটা নেবে?
বাঁচেন বাঁচেন বৌদি, কোনটা নেবেন বাঁচেন।
কোনটায় আছে বেশি?
কোনটা নিতে চাও বলো, তাড়াতাড়ি ফার্স্ট।
পাশাপাশি দিন ভালো হবে বৌদি, পাশাপাশি দিন বৌদি ভালো হবে।
তোমার মতো না হয়।
তাড়াতাড়ি তাড়াতাড়ি
এইটা নেবো।
এটা
তাড়াতাড়ি।
হ্যাঁ,
চলো ফাটাও।
ঠিক আছে।
চলো,
ফাটাও। জয় মা লক্ষ্মী।
কত টাকা পেয়েছে?
5 টাকা।
5 টাকা পেয়েছে, 5 টাকা।
বললাম বললাম পাশাপাশিটা করে।
5 টাকা পাইছি।
শাশুড়ি বৌমা আজকে কিন্তু 5 টাকা 10 টাকা।
মুখ দেখাইতে পারি না, লজ্জা লাগে।
আপনি আপনার দেওরের কথা শুনলেন না, না শোনার জন্য
5 টাকা।
হ্যাঁ
আজকে ভুগতে হলো।
আচ্ছা, শাশুড়ি মা এবং বৌমা নতুন বছরে 5 টাকা এবং 10 টাকা করে জিতলে, জোরদার তালিয়া।
সত্যি।
একদম তাই।
চলো চলো পরবর্তী খেলোয়াড় সামনে এগিয়ে আসো।
জোরদার তালিয়া, 5 টাকা 10 টাকা পেয়েছি।
তাতে কি হয়েছে? 5 টাকা 10 টাকা তো।
কাকিমা নাকে দিদি
দিদি,
সুস্মিতা
করো।
দিদি পর পর দুবার ফ্লিপ করতে পারলেই তুমি পাচ্ছ একটি লক্ষ্মীর ঘট।
বলো দেখি পারি নাকি, দেখি পারি নাকি।
পারবে পারবে পারবে, বেস্ট অফ লাক।
ও
এক।
এক, দুই,
তুমি বেশি টাকাই পাবে এবার।
জোরদার তালিয়া দিদির জন্য।
নাও বাসো বাসো বাসো, এইটাই নাও, যাও দেখিয়ে দাও।
কাকু বলো, কাকু বলো, কাকু কাকু ওই সামনে থেকে নিচে ওরা পাচ্ছে না কাকু, আমি দূর থেকে নিচ্ছি।
হ্যাঁ পাচ্ছেন, এটা নাও। আমি বলছি পাচ্ছে, আমি বলছি নাও এবার এটা ওদেরকে দেখিয়ে দাও যে আমার কথা না শুনলে কি হয়েছে।
ঠিক আছে কাকু আমার বাবার মতন, আমি কাকুর কথাই শুনলাম।
আচ্ছা চলো নিয়ে নাও।
না
ভাঙো তুমি নিজে,
দেখো এবার
হয়নি ভাগো।
খোলো, ভাঙো।
কাকু অনেক টাকা পেয়েছে।
কত টাকা? ওরে বাবা, চলো
দেখিয়ে দাও, দেখিয়ে দাও,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
আমার বৌদিকে দেখিয়ে দাও, আমার কথা শোনেন না শোনার জন্য।
কাকু অনেক টাকা পেয়েছে। কাকু তোমার কথা শুনলে এরকম ভালো হয়।
কত টাকা পেয়েছো বলো সেটা।
দাঁড়াও দাঁড়াও, গুনছি গুনছি।
300, অনেকগুলো টাকা পেয়েছি।
শুভ নববর্ষে দিদি, নতুন বছরে লক্ষ্মী ঠাকুর তো তোমার কোলে এসেছে গো।
এ লোভ দিবি না, বলো। একদম
ঘরে এসছে বলো।
লক্ষ্মী ঠাকুর তোমার ঘরে চলে এসেছে দিদি।
10 20 30 40 50 60 70 10 1 2 3 470 টাকা পেয়েছে।
470।
470 টাকা, জোরদার তালিয়া।
আর আমরা কি মজা, কি মজা।
চলো চলো পরের খেলোয়াড় এগিয়ে আসো, পরের খেলোয়াড় এগিয়ে আসো।
কথা না শুনলে ওরকমই হয়।
কত টাকা নিতে চাস?
বল 10,000 টাকা নিচে নেবো,
হবে হবে হবে, হয়ে যাবে হয়ে
পাবি পাবি, হবে হবে,
10,000 টাকা।
যাবে, কর।
আর একটা কথা মাথায় রাখো, সবাই কিন্তু একটাই করে সুযোগ পাবে,
হ্যাঁ
হবে হবে
একবারই সুযোগ পাবে। চলো না,
এমন কেন গো, ঘর যত করে তত কত ফেলবো।
হ্যাঁ তাই তো।
এক,
এক হবে হবে হবে।
হবে। শান্তু মন দিয়ে, মন দিয়ে
আরে জোরদার তালিয়া। চল, কোন লক্ষ্মীর ঘরটা নিবি বল?
বলতে ভাই বেছে নে, কোনটা নিবি, কোনটা নিবি বেছে নে।
দাদুকে জিজ্ঞেস করে ভালো হবে।
না না, তোর ইচ্ছা,
তুই আগামী দিনের কথা ভেবে তুলে নে, আগামী দিনের কথা ভেবে তুলে নে, ভালো হবে।
সামনের দিক থেকে নে, সামনের দিক থেকে নে, ভবিষ্যৎ চিন্তা করো।
তোর মন যেটা চায়।
হ্যাঁ নিয়ে নে, ভালো হবে, ব্যাস।
নিয়ে নে নিয়ে নে নিয়ে নে,
হ্যাঁ ভালো হবে।
চল নিয়ে নে।
ভাঙ ভাঙ।
আরে ভাঙ, আমি ভাঙবো। আচ্ছা, আরে
ওরে বাবা,
আর আছে নাকি?
200
200 টাকা, জোরদার তালিয়া ছেলের জন্য।
200 জন্য জোরে হাততালি হয়ে যাক।
ছেলে বাবাকে ভাসিয়ে দিয়েছে।
ছেলের কথা শুনতে গেল কেন?
অবশ্যই ছেলে,
আচ্ছা কি হয়েছে, পেয়েছে তো,
পেয়েছে তো, পেয়েছে তো
অবশ্যই।
তোমাদের তার 10 টাকা পাইনি
200 টাকা।
5 টাকা তো পাইনি, 10 টাকা তো পাইনি, 5 টাকা পাইনি, দেখেছেন?
তো, 5 টাকা তার পাইনি।
10 টাকা টাকা।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, সরে যাও।
কাকু একটা পাঞ্জাবি হয়ে যাবে।
এই 5 টাকাই অনেক।
হ্যাঁ,
চলো
না কাকিমা, এবার তোমার।
দাঁড়াও, আমি আগে পয়সা করে নেই, আমি এখনো পাইনি।
আঙুর ফল না পেলেই টক, বুঝেছো?
হ্যাঁ কাকিমা, লাস্ট
চলো পরের ফ্লিপ তাড়াতাড়ি।
কাকিমা পেতেই হবে তোমাকে।
চান্স।
হচ্ছে না তো, এই কিনতে তো ইচ্ছা করছে।
তুমি শাড়ি কিনবে কি কিনবে না?
যাও, পেছনে যাও, পেছনে যাও,
আহা, পিছনে চলে যাও।
এই দাদাকে দে, দাদাকে দে, দাদা পাইনি,
চলো নেক্সট।
আমারও তো অবস্থা খারাপ।
কেন?
এও তো পাইনি, এ পাইনি।
ওই আমার আবার যারা পোড়া কপাল তারা আগে।
ও যারা পায়নি তারা ঠিক আছে।
হ্যাঁ,
যারা পোড়া কপাল তারা আগে। এই জোরদার তালিয়া।
একবার আসলে হবে না, আরেকবার।
আরেকবার আরেকবার।
আহা, হলো না, চলে যাও।
পেছনে যাও, পেছনে যাও।
আমরা পাবো না।
চলো, এই তো জোরদার তালিয়া, জোরদার তালিয়া। চলো
দেখা যাক।
আমি এইটা নেবো,
চলো দেখা যাক
বাস এবার এবার পাবি।
আমি আমারটাই ভাঙবো।
আচ্ছা,
ওরে বাবা রে,
গায়ে জোর নাই, গায়ে জোর নাই।
রাগে ভাঙছে, আগেরবার পাইনি তো, খুব রাগে ভাঙছে, এটাই হবে।
এ আছে টাকা। এ বাবা, এইটুকু টাকা
কত টাকা।
80 টাকা
আগে 10 আর 80।
80 টাকা। একবার পেয়েছে 5 টাকা, একবার পেয়েছে 80 টাকা।
ও যেভাবে ভাঙলো মনে হচ্ছে অনেক টাকা আছে ওদের, দাম দাম করে।
100 হলো না, কি করবো?
এক,
সর সর সর, আমাদের খেলতে দে, আমাদের খেলতে দে।
যা হয়ে গেছে।
100 হলো না।
দুইটা আছে, আমি একটা চান্স পাবো।
চলো পরবর্তী খেলোয়াড় এগিয়ে আসো।
মা করো,
ও পাবো অনেক কপাল।
হবে
পাবা পাবা,
পাবেন, পাবেন।
হবে হবে।
হবে হবে।
হ্যাঁ
আহা, চলো নেক্সট এগিয়ে আসো।
পেছনে যান।
যারা পাইনি তারা।
একটা,
যাও পেছনে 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 পেছনে।
চলে যাও, চলে যাও।
শান্টু শান্টু এরপরে
আচ্ছা, আমি একটা কথা বলতে চাই, এখানে কিন্তু আমি পেয়েছি 12,500 টাকা।
বলো। 12,500 আগের রাউন্ডে, জোরদার তালিয়া।
কারোর হাতে
এইখান থেকে আমি দিদাকে দেবো 500 শাড়ি কেনার জন্য, মামিকেও দেবো 500, মাকেও দেবো 500, আর এই দিদাকেও দেবো 500।
মাত্র 500 টাকা শাড়ি হয় নাকি?
এইটাই অনেক হবে।
এইটাই অনেক, অনেক হবে না?
দাদু ভাই এগুলি কাউকে দিস না, আগামী দিনে লাগবে কিন্তু এগুলি, নষ্ট করিস না।
এই দাদুকে আর বাবাকে দিবি না?
আগামী দিনে টাকা আমি বাঁচবো।
দাদুকে আর বাবাকে দিবি না? দাদু
না আমি নেবো না, আগামী দিনে লাগবে, রেখে দে।
ও
দাদু ভালো কথা বলছে
সামনে খেলা আছে, খেল খেলে নে।
এখন ফ্লিপ কর, এখন ফ্লিপ কর।
আবার ফেল, আবার টাকা কর।
আরে জোরদার তালিয়া, ছেলেটা তো কামাল করে, ছেলেটা তো কামাল করে দিচ্ছে।
একদম।
কোনটা নিবি বল?
কোনটা নেবি বল, কোনটা নেবি?
বুঝে বুঝে বুঝে
নে
চল নিয়ে নে,
বুঝে বুঝে।
আচ্ছা নে নে বাং।
চল ফাটা, হাতের উপরে রেখে ফাটা।
তুমি ফাটাও।
আচ্ছা ঠিক আছে।
চলো
ওরে বাবা, এই সব টাকা তো এ নিয়ে নিল।
এক মিনিট সুস্মিতা দি, তোমার ছেলের কপালে ধনরাশির যোগ আমি দেখতে পাচ্ছি।
শান্টু, আমি একটা কথা বলছি, আজকে আমি বাড়ি যাওয়ার পথে একটা লটারি কাটবোই কাটবো।
না, আমি তোমার ছেলের ধনরাশির যোগ দেখতে পাচ্ছি।
ওরে বাবা,
কারণ 90 টাকার কারণ দেখো,
মা লক্ষ্মীপুর ওকে মানে ভরে ভরে দিয়েছে।
ভরে ভরে দিয়েছে মনে হচ্ছে।
এই ও মনে 20,000 পেয়ে গেছে বুঝলা।
শান্টু, এত টাকা তুই না সামলাতে পারবি না বাবা, আমাকে দিয়ে দে টাকাগুলো।
এটা হচ্ছে ও আগামী দিনেরটা ভেবেছে বলে,
দিবি না, দিবি না, দিবি না তোর বাবা বলে।
হ্যাঁ আমাকে দিয়ে দে, তুই এত টাকা হারিয়ে ফেলবি বাবা।
আগামী দিনের কথা ভেবেছে বলে।
20,000-এর বেশি হয়ে গেছে, 20,000-এর বেশি।
অন্যের টাকায় লোভ দিও না দিদি।
এটা অন্য না বাবা, আমার একমাত্র
না না না
সে ঠিক আছে দিদি, তাহলে ওর উপার্জনটা ওকেই নিতে দাও।
সন্তান এটা
ওই ঘরটা কার?
চলো নেক্সট ফ্লিপ,
আমার।
ও কাকু, কাকু
নেক্সট ফ্লিপ,
আমার
কাকু আছে দাদা,
সিরিয়াল অনুযায়ী হবে। লাস্ট একটাই ঘট আছে।
কাকু নিয়ে যাবে ওটা।
চলো
আমি তো পারবোই না।
আমি পারবো কিনা তারপর তো।
পারবে, পারবে,
পারবে পারবে,
চলো কাকু ফ্লিপ
অবশ্যই পারবে,
আচ্ছা ঠিক আছে,
করো। হয়নি, বেরিয়ে চলে যাও।
এবার কাকিমা
কাকিমা নিতেই যাবে।
হচ্ছে না তো।
হবে, হবে, তোমার হবে, আমি বললাম তো হয়ে যাবে।
এবার হবেই,
এই তো
একটা হবেই হবে, হবেই হবে, হবেই।
হবে, হবে, কাকিমা, কাকিমারই ওই ঘরটা আছে।
দারুণ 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 দারুণ।
জোরদার তালিয়া। চলো মা লক্ষ্মী না তো আবির মাখো। চলো ফ্লিপ কর, টাকা জিতে নে, টাকা জিতে নে।
এই রঙই আছে আমার কপালে আজকে, আমি জানি।
চল দে মা, দে দে দে, ব্যাস হ্যাপি হোলি।
মানো হোলি
একদম চলে যাও, পিছনে যাও।
হ্যাপি হোলি সবাইকে, হ্যাপি হোলি।
চলো চলো সুমি এগিয়ে আসো, আসো সুমি।
আমি হ্যাঁ
লিপ পারো হোলির বাজার করো, লিপ পারো না আবির খেয়ে পিছনে চলে যাও।
সেটাই তো দেখছি, কপাল জানে।
চলো ফ্লিপ করো।
হবে হবে।
চলো সুমি, বলো এই 500 টাকার নোটটা দিয়ে কি করবে?
সবার জন্য মিষ্টি কিনবো, কারণ সবার পায়ে আবির দিয়ে মিষ্টি খাওয়াবো।
আরে জোরদার তালিয়া।
দারুণ।
যাও পিছনে চলে যাও, চলে আসো কাকিমা, মা এগিয়ে আসো।
কাকিমা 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 দাও, আমি তো পারি না।
মা
ফিলিপ মিস্টেক।
হবে ফিলিপ, হবে না কেন?
মা ফ্লিপ পারো তো টাকা জিতে নাও, চোখের সামনে রয়েছে মা। আর ফ্লিপ পারবে না তো আবির খেয়ে পিছনে চলে যাবে। বলো এবার তোমার হাতে তুমি কি করবে? চলো।
পারবে পারবে।
সত্যি এ তো পেরে গেল।
শাশুড়ি শাশুড়ি বৌমা, শাশুড়ি বৌমা দুজনেই কামাল করে দিয়েছে।
দারুণ দারুণ।
যাও পিছনে চলে যাও।
টাকা
হ্যাঁ টাকা দাও,
বলো মা, এই 500 টাকার নোটটা দিয়ে কি করবে?
ওই যে মিষ্টি খাওয়াবো সবাইকে হোলি উপলক্ষে।
কেন মা, হোলির দিনে ভালো, হোলির দিনে মাছ মাংস কিনবে না?
না মিষ্টি খাওয়াবো।
আচ্ছা, আরে চলো চলো পিছনে চলে যাও।
মিষ্টি খাওয়াবে।
এগিয়ে আসো দিদি,
আমি তো খাবোই, ওটা মনে হচ্ছে।
দিদি দিদি
সুস্মিতা দি।
বলো।
ফিলিপ পারো তো 500 টাকার নোটগুলো যে কোনো একটা জিতে নাও।
হ্যাঁ
ফিলিপ পারো না তো এখানে আবির গেট পিছনে যাও। চলো রেডি আছে দুটোই, ভালো রাস্তা পুরনো রাস্তা দুটো রাস্তাই রেডি, নিজে চুজ করে নাও কোন রাস্তায় যাবে।
কোনটা করবে? কোনটা? তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এটাই খাবো মনে হচ্ছে।
টাকা দিয়ে খেয়ে নাও, ফিলিপ না করে।
চলো
মারো মারো, এত টাইম লাগাচ্ছ কেন?
চলো, বলো দিদি হ্যাপি হোলি বলো। যাও পিছনে যাও। চল শান্টু মামা।
হবে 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 হবে।
মামা খেয়ে নে। চলে যাও চলে যাও চলে যাও।
কেমন লাগলো? এবার কার পালা?
কাকু কাকু তুমি তুমি
তুমি এগিয়ে আসো।
আমার পালা। ও মাই গড, বলো।
কাকু কাকু
না হয়, যেন না হয়।
হ্যাঁ
ফ্লিপ করতে পারবা তো হোলির বাজারের জন্য নিতে পারবা টাকা,
পারবে?
আর তুমি যদি মনে করো ফ্লিপ করবে না, নিয়ে নাও।
ফ্লিপ করতে পারবা না তো তোমার ভাগ্যে নাচছে পুরো রং।
আমি টাকা নেবো, বন্ধুরা তোমরা প্লে করো,
ঠিক আছে, আগে ফিলিপ করো,
আচ্ছা ফ্লিপ করো,
তুমি রং খাও, টাকা নিতে হবে না।
ফিলিপ করো।
ফ্লিপ করো।
কাকু রঙের দিনে রং খেতে হয় কাকু, টাকা নিতে হয় না।
টাকা দিয়ে রং কিনে তারপর খেলবো।
না না, এই যে রং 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 রং।
না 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 না, তুমি এখনই খাও কাকু।
স্বেচ্ছায় কাকু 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 ভেবেছে দৌড় দিয়ে গঙ্গায় কি ঝাঁপ দেবো, নিজে ওরা গঙ্গা কি আসবে, নিজে গিয়ে গঙ্গায় পড়েছে। দেখো নিজে গিয়ে। কাকু
কাকুর বর্তমানে দাড়ির রং হচ্ছে স্কাই কালার।
কাকু
কাকু কাকু কাকু কিন্তু হ্যাকার, সাবধান। কারণ কাকুর একদিকে দেখো লাল, একদিকে সবুজ, আর দাড়িটা আছে স্কাই কালার, স্কাই ব্লু। কাকুর রং, কাকু তোমার মুখে যে রং, তোমার হৃদয়ও কি একই রং?
একই রং, একই রং, একই রং, একই রং,
একই রং।
নানা রকমের।
কাকু রঙের মানুষ, আর এই রঙের মানুষের জন্য জোরদার তালিয়া। আমাদের সবার হৃদয় এমন রং থাকুক, তাই না?
একদমই তাই।
একদম। চলো নেক্সট কে আছো?
হ্যাপি হোলি, বুড়া না পারে তো হোলি।
হ্যাপি হোলি। একদম। কাকিমা এগিয়ে আসো, কাকিমা কাকিমা এগিয়ে আসো কাকিমা, হ্যাপি হোলি
হ্যাঁ, কাকিমা আগে, তারপর আমরা।
হ্যাপি হোলি, হ্যাপি হোলি।
কাকিমা। শান্তভাবে বটল ফ্লিপ করবো, আমি অন্তর থেকে চাই তুমি একটা বটল ফ্লিপ পারো কাকিমা।
না না পাই, যেন না পাই, যেন না পাই, যেন না পাই।
আমি চাই কি তুমি না পারো। চলো কাকিমা, তোমায় কিন্তু টাকা নিতেই হবে, সাবধান, আস্তে আস্তে।
না, আমি টাকা নেবো, আমি মিষ্টি কিনে সবাইকে খাওয়াবো।
আমরা চাই তুমি রং খাও কাকিমা।
আচ্ছা ঠিক আছে, আস্তে, সাবধানে
ঠিক আছে, ঠিক আছে,
এই এইটা ওখানে।
সাবধানে। ঠিক আছে, আস্তে আস্তে কাকিমা।
ঠিক আছে।
না না কাকিমা,
নিজের থেকেই নিয়েছে, নিজের থেকেই নিয়েছে। হ্যাপি হোলি কাকিমা, হ্যাপি হোলি, হ্যাপি
হ্যাপি হোলি,
হোলি বসন্ত এসে গেছে।
হোলি। বুড়া না মনো হোলি হে, তাই না?
হ্যাপি হোলি।
আর কাকিমা, খেলবো হোলি রং দেবো না, তাই কি কখনো হয়?
তাই কখনো হয়?
হয় না বন্ধুরা।
এসো এসো বাইরে এসো,
এসো এসো বাইরে এসো, ভয় পেও না, এসেছে হোলি, এসেছে, এসেছে হোলি এসেছে।
না ভয়, এসেছে হোলি, এসেছে, এসেছে হোলি, এসেছে। চলো, কে দাদা?
আরেকজন বাকি আছে, এই যে তোমার দাদা।
Welcome, welcome.
আচ্ছা, আমি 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 না
কোথায় ছিল?
কোথায় ছিল
আমি না পাই না, নিজে নিজেই দিয়ে দেবো, আমাকে দিতে হবে না, কারণ আমার দ্বারা হবেও না, আমি জানি খেতেই হবে।
দাদা? দাদা দাদা শুনে রাখো খেলার নিয়মটা, যদি বটল ফ্লিপ করতে পারো ওখান থেকে একটা 500 নোট নিয়ে বাড়ি ফিরবে, যদি না পারো
যদি না পারি এটাই তো খুব খারাপ,
শোনো, তোমার বউ বাচ্চা দুজনে কেউ পারেনি, তুমি একটা পেরে দেখাও, সম্মানটা রাখো
তুমি সম্মানটা রাখো,
তো অনেক বড় দায়িত্ব।
পরিবারের,
রয় রয় পরিবারের সম্মানটা রাখো দাদা।
সম্মান রাখো, তোমার হাতে এখন।
ঠিক আছে চলো, সবাই একটু ফাঁকা করে দাও। একদম একদম,
করো করো করো, হবে হবে
চলো,
মনে হচ্ছে বালিশটাই যাবে আমার কপালে।
হবে।
নিজে বালিশ আর বন্ধুরা, বালিশ আর তুলতে হয়নি একদম। ও
তুমি এবার, তুমি এবার, তুমি এবার তুমি।
কেন আমি কেন? এক মিনিট, আমি অ্যাঙ্কর, আমি অ্যাঙ্কর।
না না হবে না, তখন এখন এখন না,
না না না, আজকে না, এখন খেলতে হবে। খেলো খেলো খেলো
আচ্ছা ঠিক আছে,
এখন তোমার পালা।
খেলো খেলো খেলো।
চলো।
যদি ফেলতে পারো, ফিলিপ করতে পারো, 500 টাকার যে কোনো একটা নোট নিয়ে বাড়ি চলে যাবে বাইরে মার্কেটিং করতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা
আর না পারলে এইটা মাখা হবে।
না পারলে শাশুড়ি শাশুড়ি খাবে।
ঠিক আছে।
হবে না মনে হচ্ছে।
হে ভগবান, তুমি কঠিন সময় আমার সঙ্গ দিয়েছো।
হবে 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 হবে, আমি বলবো যেন হয়।
হবে না, হবে না, হবে না, হবে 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 না, হবে না।
হবে হবে, আমি বলছি হবে।
একটু সরে যাও, ঠেলা মেলা মারবে না।
হ্যাঁ, ঠেলবো না, ঠেলবো না, ঠেলবো না, ঠেলছি না, ঠেলছি না,
হ্যাঁ, এই কেউ ঠেলা পারবে না, সুস্মিতা
না না,
না না, ঠেলছি না, ঠেলছি না কাকু, ঠেলছি না।
ঠেলা দেবে না।
করো করো।
এই দেখ, এই উজ্জ্বল সব উড়িয়ে ফেলে দিচ্ছে।
দেখো বন্ধুরা,
কৌশিক, কৌশিক দে দে দে, কৌশিক আরে দে, কৌশিক আরে, হয়নি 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 হয়নি।
এই দাঁড়া, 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 এইবার হয়েছে।
উজ্জ্বলের দাঁতে লেগে গেছে, হলুদ সবুজ হয়ে গেছে দাঁতটা।
দেখো
তোমরা কমেন্টস করে বলো কে এটা আগে কে ছিল, এখন কে আছে।
এবার কৌশিক,
আমার কিসের জন্য?
এবার কৌশিকের পালা।
আমার নাকি মারতে হবে রে।
এই কৌশিকের শাশুড়ি বেশি করে দে, দে এবার সব দিয়ে দে কৌশিককে।
হ্যাঁ, কি করছিস, বেশি দিচ্ছ? এ সত্যি।
দাঁড়া, আমি পেছন থেকে ধরে রাখবো তুই পালাইতে না পারিস ভাই,
আরো আরো দাও, আরো দাও।
ও ফ্লিপ করে পয়সা নিয়ে চলে যাও, তোমরা কিছু হবে না।
তুই যাতে পালাইতে না পারিস।
হ্যাঁ পয়সা নিচ্ছি আমি, দাও।
ও ফ্লিপ করে পয়সা নিয়ে কৌশিক দেখিয়ে
ও পারবি না, পারবি না। তুই আরো কালার
এমনি হয় না।
দাও, ফ্লিপ করে দেখিয়ে দাও।
এ মারছি
দাঁড়া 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 দাঁড়া,
দাঁড়া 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 দাঁড়াও
মারছি।
নে এবার কর।
অ্যারেঞ্জমেন্ট তো ফ্লিপ করে দেখিয়ে দাও।
দাঁড়াও।
Happy Holi, happy Holi,
আমার সাথে ঠিক না। হ্যাপি হোলি
আমি গেমের নিয়মে করছি, আমার সাথে কিন্তু বেইমানি করছে।
বন্ধুরা, হ্যাপি হোলি, হ্যাপি হোলি বন্ধুরা,
সাথে Happy Holi.
happy Holi.
Happy Holi বন্ধুরা, হ্যাপি হোলি,
আমি হাত থেকে পুরো আটচল্লিশ যাবে এইভাবে, হাত তুলতে পারিনি।
আমার সাথে না। হ্যাপি হোলি বন্ধুরা, হ্যাপি হোলি।
হ্যাপি হলে
হ্যাপি হোলি।
রঙ্গ ভরসে।
বাবা
করবে ততগুলো ধোকলা পাবে।
দারুণ,
চলো আজকে যে যত ফ্লিপ করবে সে তত ধোকলা পাবে একদম।
ঠিক তো? আচ্ছা,
চলো সুমি ফ্লিপ করো, যত এক, একটা, আহা মাত্র একটা।
পারতেই হবে, পারতেই হবে। ও বেটা হলো না।
ঠিক আছে, প্রথমে একটাতে খুশি, বড় দেখে নেবো।
সুমি মাত্র একটা ধোকলা নিয়ে নাও।
চলো এটা নিলাম।
চলো একটা লঙ্কা দিয়ে ধনে পাতা দিয়ে ধোকলা বেরিয়ে যাও।
খেতে যা লাগবে না।
চলো মা, ঠিক যতগুলো ফ্লিপ করবে ততগুলো ধোকলা পাবে।
আয় সুমি একটা নিয়ে গেছে, আপনি দুটো নিন, দুটো নিতেই হবে, দুটো।
এক,
এক, দুই, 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 দুই।
আহা শাশুড়ি মাও একটা, বৌমাও একটা। চলো চলো নিয়ে যাও একটা।
বড়টা নেবো, একটা লঙ্কা
ওরে বাবা,
ওরে বাবা বড় সাইজ,
লঙ্কা নেবো,
লঙ্কা নিলাম একটা।
দেখো লঙ্কা ধনে পাতা দিয়ে ধোকলা, বাপরে বাপ।
লঙ্কা নেবে আবার। চলো আরে কাকু ধোকলার সাথে লঙ্কা না হলে জমে না।
একদমই তাই।
চলো সুস্মিতা দি কটা
না না
কাকু জানো আমি একটা
পারে দেখা যাক।
আরে দিদি হবে না,
পারি।
হবে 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 হবে। কপাল দেখো, কপাল পড়তে পড়তে উঠে গেছে।
আবার তো
একটা,
হবে, আবার আবার আনলিমিটেড।
হবে না, হবে
আহা
এরকম করলে আমি খেলবো না, জানো তো। প্রত্যেক সময় এরকম করে কেন আমার সাথে?
একটা তো পেরেছো।
তুই ওরকম এরকম করিস কেন রে আমার সাথে?
চলো একটা ধোকলা নিয়ে নাও দিদি।
তুই না ওরকম করলে আমি আরো পারতাম।
চলো একটা ধোকলা,
ঠিক আছে, পরের বার দেখে নেবো।
লঙ্কাও নেবো আমি।
একটা লঙ্কা, লাল লঙ্কা, ঝাল লঙ্কা।
না আমি লাল লঙ্কা নেবো।
ও লাল লঙ্কা দিয়ে,
চলো
কেউ না পেটে ব্যথা করবে।
লাল লাল ঝাল
লাল
বেরিয়ে যাও,
ঝাল।
লাল সবুজ সবুজ ধনে পাতা।
বেরিয়ে যাও, বেরিয়ে যাও। কাকু এগিয়ে আসো।
ইউটিউব ফেসবুকের এয়ার প্রোগ্রামের কর্ণধার আসছে এখন খেলতে।
এয়ার প্রোগ্রাম, জোরদার তালি এয়ার প্রোগ্রামের জন্য।
এয়ার প্রোগ্রামে কি হয়?
এয়ার প্রোগ্রামে আছে এডুকেশনাল ভিডিও আপলোড হয়, তোমাদের শান্টু মামার চ্যানেল, তোমরা গিয়ে দেখে আসো।
একদম একদম
একদম একদম সবাই দেখো, একদম সাপোর্ট করো।
আচ্ছা, আমি তো দেখবো, তোমরা কি দেখবে?
অবশ্যই দেখবো।
ঝটপট চলে যাও।
আর এটা একটি শিক্ষামূলক ভিডিও পাওয়া যায় এয়ার প্রোগ্রামে, যারা পড়াশোনা করছো অবশ্যই তোমরা দেখবে।
একদমই তাই,
একদম তোমাদের অনেক
একদম একদম একদম।
একদম। শান্টু এগিয়ে আসো,
কাজে লাগবে।
এই চলো আসো।
চলো ফ্লিপ করো শান্টু।
এবার তুমি নিয়ে যাও ধোকলা।
করতে হবে, করতে হবে।
আহা
পারলো না, এয়ার প্রোগ্রামে পারলো না।
পারলো না কাকু।
কাকু কটা দেবা?
দেখা যাক কাকু কটা ধোকলা নিতে পারে।
কাকু একটাও নিতে পারবে না। যাও চলে যাও।
এটা হবে না কাকু,
ইচ্ছা করে ঠেকিয়ে উঠাতে চেয়েছিল।
চালাক, অত্যন্ত চালাক। হবে না কাকু, বেরিয়ে যাও।
না না, এটা ইচ্ছা করে করেনি, এটা চালাক না,
না না, এটা হবে না কেন সেটা বলে দাও।
অবশ্যই এটা পুরো সোজা হয়ে দাঁড়ায়নি,
না
এটা হবে না কাকু, বেরিয়ে যাও।
বেরিয়ে যাও কৌশিক।
না, এটাকে ওদিকে রাখো কেন?
হ্যাঁ
চলো কৌশিক এগিয়ে আসো, দেখা যাক।
চলো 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 চলো।
হয়নি,
ও এত
এবার
বেরিয়ে যাও।
দূর থেকে কি করে হয়?
আমি নেবো বলছো?
নিতে হবে দাদা। হ্যাঁ
ঠিক আছে, চলো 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 দেখি।
দেখা যাক দাদা কটা ধোকলা নিতে পারো।
নাও নাও নাও,
ও বাবা,
হচ্ছে না, বেরিয়ে যাও।
খুব বাজে, খুব বাজে অবস্থা আমার।
যাও যাও যাও।
হচ্ছে না, হচ্ছে না।
ওহো
বেশ হয়েছে, আমার পেছনে লাগবি তো ওই জন্যই হবে না। ঠিক হয়েছে,
ঠিক আছে, তোমার বেলায় দেবে।
এক,
দারুন দারুন দারুন
গুড গুড গুড।
আহা, আবার একটি, আবার একটি মাত্র।
দারুন
নিয়ে নাও নিয়ে নাও, বড় দেখে।
চলো,
এই তো বড় দেখে লঙ্কা দিয়ে।
হ্যাঁ বড় দেখে।
ও দুটো নিয়ে গেল ধোকলা।
চলো চলো, নাও দিদি, নিয়ে নাও।
জোরদার তালিয়া মায়ের জন্য। এক,
দারুন দারুন দারুন। দুই দুই দুই।
আহা,
কানের কাছে আর হবে না, আর হবে না, আর তোর থেকে বেশি,
ব্যাড লাক, ঠিক আছে,
আমি চেয়েছিলাম, আমি চেয়েছিলাম তোমার যেন হয়।
তোর থেকে বেশি। ও
একদম তাই।
চলো
যেই পড়েছে অমনি চেয়েছিলাম, মিথ্যে কথা না।
চলো এগিয়ে আসো।
নাও খাটু, এবার তো
শান্টু শান্টু,
এয়ার প্রোগ্রামের কর্ণধার আবার এসছে খেলতে, চলো।
নিতে হবে।
আগের বার তো হলো না।
ফেসবুক ইউটিউবে দেখবে কিন্তু।
আহা, চলো বেরিয়ে যাও।
হচ্ছে না।
এবার কার পালা?
কাকু তোমার
তোমার
আমার পালা।
একদম।
কাকু হবে, হবে কাকু,
ঠিক আছে বন্ধুরা, প্রে করো কিন্তু অবশ্যই যেন পাই।
আজকে কাকিমা আসেনি, কাকিমা তো নিয়ে যাও।
অবশ্যই তুমি পাবে,
হ্যাঁ, আমি ভুলেই গেছিলাম।
কাকিমা আসলে মন খারাপ করে নিয়ে যাও।
অবশ্যই হবে।
কাকিমা মন খারাপ করেই বসে থাকে, কাকিমা
দেখেছো তো?
কাকু আটকে যাচ্ছে কেন বারবার তোমার?
মন খারাপ করে।
বন্ধুরা কাকুর যত বয়স বাড়ছে খেলার তাল তত কমে যাচ্ছে।
হ্যাঁ সেটাই
কি হচ্ছে এটা, কি হচ্ছে কাকু?
ঠিক আছে, কৌশিক নাও, কৌশিক নাও।
আমার তো হচ্ছেই না কাকু।
আর কৌশিক এইভাবে,
হবে হবে হবে।
এই কি করা হলো এটা?
এ
হলো না এবার আমার।
কৌশিক
যাও।
হ্যাঁ
কাকু, কৌশিকের মনটা এখন আর সুমিত সিম্পলের খেলার প্রতি নেই,
না না না, একদম নেই, বিদেশে চলে গেছে মনটা।
বিদেশে চলে গেছে।
বিদেশে
দারুণ দারুণ দারুণ। দুই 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 দুই।
ওহো, সবারই একটা করে হচ্ছে।
খাতাটা খুলেছে,
খাতা খুলেছে, একটা
খাতা খোলা
চলো
পেরেছে।
হয়েছে, চলো।
একটা নিয়ে নাও দাদা, একটা বড় সাইজ নিয়ে নাও দাদা।
আবার লঙ্কা নিতে হবে সাথে।
আবার একটা লঙ্কা
লঙ্কা।
এই লঙ্কা ছাড়া ভালো লাগে না খেতে।
দাদা। চলো সুমি।
চলো। আরে বাবা কি হচ্ছে এটা কি?
আহা,
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
তুই আজকে আর পাবি না।
সত্যি তাই।
চলো, হচ্ছে না, হচ্ছে না।
ধোকলা দেখে আমরা সব
ওহো,
কি হচ্ছে না কেন আজকে?
কি হচ্ছে?
চলো,
মনটা বিদেশে কেন পড়েছে জানো?
নাও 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 নাও, হবে হবে।
হচ্ছে না, হচ্ছে না।
এ মা আজকে কি হচ্ছে, ভাল লাগছে না।
হবে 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 হবে।
এই তো, 2
1 2 3।
দুটো সুমি, পরপর দুটো নিয়ে নাও। এক, দুই,
না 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 না,
হয়ে যাবে হয়ে যাবে।
যাও যাও পিছনে চলে যাও।
সর সর, তিনটে হয়ে গেছে।
চলো দেখা যাক এবার মা কটা নিতে পারে।
চ্যাম্পিয়ন মিস্টার চলে আসছে।
ময়দা মামনি, ময়দা মামনি কি হলো?
যাও পিছনে চলে যাও, যাও পিছনে চলে যাও,
আবার আবার চলো কেন ময়দা মামনি?
আবার কেন? আবার কেন?
হবে না।
পিছনে চলে যাও।
এ হচ্ছে না কেন ঠাকুর?
তুই চট্টমে।
যেন আমার হয় ঠাকুর।
হবে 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 হবে।
হবে হবে। এক,
1 2।
এক, এক, একটা নিয়ে পিছনে চলে যাও।
একটা বেশি হচ্ছেই না।
চলো ধোকলা কিছু রিটার্ন যাবে, খেলা প্রায় শেষের পথে।
আমি খাতা খুলতে পারছি না আজকে, কি হচ্ছে বলো?
হবে হবে।
সব হবে, খল খেল।
খেল খেল খেল, ঠিক করে খেল, হবে হবে।
এক,
গুড, আবার আবার আবার।
দুই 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 দুই,
2
গুড গুড, আরেকটা আরেকটা আরেকটা।
তিন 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 তিন
3
তিন, আরেকটা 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 আরেকটা।
চার
3।
হয়ে যাক, ঠিক আছে, চলো তিন।
তিন।
চলো তিনটে পর পর, বড় বড় সাইজের ধোকলা তিনটে।
বাহ দারুণ হয়েছে, দারুণ। আস্তে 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 আস্তে।
এই বেশি বেশি নিচ্ছে দেখি।
এই শান্তু
অবশ্যই
এই বেশি বেশি হয় না দাদু
বেঁচে নেওয়া যাবে না।
সব একই সাইজ, সব একই সাইজ।
ভাই।
নাও না, এটা ছোট, এটা ছোট।
চল তিনটে বেরিয়ে যাও।
ঠিক আছে,
চলো কাকু এগিয়ে আসো, দেখা যাক
হ্যাঁ
কটা নেবে?
কাকু কটা পারে।
চারটে চারটে।
চলো এক,
স্বপন জয়া, স্বপন জয়া ভালো করে খেলো, স্বপন জয়া ভালো করে খেলো।
আহা বেরিয়ে যাও কাকু। একটা একটা
একটা একটা
একটা আরেকবার চান্স পাবো না?
না না আর হবে না,
না, একটাই, একটাই কাকু নিয়ে বেরিয়ে যাও।
আমার শরীর ভালো না জানো তো,
না না
না কিছু করার নেই কাকু,
একটা একটা।
তুমি একটাই পাবে নাও।
তোমাদের কোনো মায়া দয়া নেই গো।
শরীর ভালো না বলে তুমি দুটো আর অন্যরা সবাই একটা, এরকমটা হয় না।
এই একটা তুমি তুমি হাফ নিও আর কাকিমাকে হাফ দিও।
ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে যাও।
আর কি করবা,
অর্ধাঙ্গিনীকে অর্ধেক দিয়ে খেও।
সরো, আমার একেবারে থালা নেওয়া বাকি রয়েছে।
তোর থালাটা পড়ে আছে।
আমার থালাটাই সত্যি পড়ে আছে।
সবার হাতে থালা আছে, কৌশিকের হাতে নেই।
কৌশিক
এবার হবে।
এক,
দারুন দারুন দারুন।
একটা,
একটা
এই একটা তো বিদেশে চলে যাবে।
একটা ইঞ্জিন থেমে গেল এখানেই।
চলো
হ্যাঁ একটাই নিলাম,
এ থালায় জল। ঠিক আছে,
একটা লঙ্কা নিয়ে নে, তোর জন্য স্পেশাল লঙ্কা আছে,
আমি লঙ্কা খাই না।
বিদেশ চলে গেল, বিদেশ বিদেশ
যা পিছনে চলে যা।
এবার আমি
বিদেশ চলে গেল।
চলো রাজীব দা, খেলা কিন্তু প্রায় শেষের পথে।
এই ভালো করে খেলো, ভালো করে খেলো, নিয়ে নাও, তুমি তো ভালো খাও ধোকলা। কি এত জোরে
হচ্ছে না, হচ্ছে না, বেরিয়ে যাও রাজীব দা। দেখা যাক। এক,
1
এক, দারুন দারুন। দুই দুই দুই,
2,
2
তিন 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 তিন, চার
3,
3, গুড গুড,
চার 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 চার,
4,
4
পাঁচ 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 পাঁচ,
5। চলো চলো হবে 6 নম্বর, 6 6, 7,
ছয় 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 ছয়, সাত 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 সাত, আট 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 আট
7,
8,
আট, নয় নয় নয়
সব তো তুমি নিবি মনে হচ্ছে।
9,
নয়, দশ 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 দশ,
9 10,
10, 11,
এগারো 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 এগারো, বারো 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 বারো, 13,
12, 13,
হায় ভগবান,
14,
14,
সব হয়ে গেল, হয়ে গেল, হয়ে গেল।
15,
15,
ওরে বাবা,
16,
আর নিস না, আর নিস না, আর নিস না, আমরা খেলবো।
15, 15 খানা নিল সুমি আজকে বন্ধুরা।
তো সবই দিয়ে দাও আমাকে।
না 15।
আমি তুলে দিতে দেবো?
চলো
না না কেন, তুমি যদি নিয়ে নাও।
না নেবো না, নেবো না।
1, 2,
1 2, না না,
এত নিলে আমরা কোত্থেকে
3,
3 3
আমরা কোথায় যাবো, সব তো শেষ হয়ে গেল।
4, ফটাফট নাও সুমি।
4 5, না না না, এরকম করলে হয় না গো।
না দিদি ওরকম করবে না দিদি।
5
5,
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
6, এটা ভেঙে গেছে, নেবো না, ভালোটা নেই।
6, ঠিক আছে, 7,
7
ওভাবে করা যাবে না,
এই থালা ধরবে না তো,
8
8,
ধরবে না থালায়।
কিছু আমাদের তাহলে দিয়ে দি।
9, দাঁড়াও দাঁড়াও, 10
দেবে না ও।
10।
10, 11,
আর সুমি কত নেবে, আর কত নেবে?
11, কটা যেন পেয়েছি আমি?
15 15।
12।
12 13
13,
এত খেতে পারবে?
14
14,
এত 15, বাপ রে বাপ, 15 খানা সুমি
15, শেষ ব্যাস।
লঙ্কাটা পড়ে গেছিল।
নিল। চলো বেরিয়ে যাও।
আর একটু হলে পুরোটাই হয়ে যেত।
দেখো দেখো দেখো,
15 খানা।
রেখে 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 রেখে
সব আমার।
আর আমাদেরটাও দেখো।
আমাদের আমি পাই না।
যোগ্যতা লাগে, যোগ্যতা।
চলো এগিয়ে আসো, এগিয়ে আসো।
বাবা একটু পেরেছে বলে কেমন করছে।
বাবা
চলো
আমার
কাকিমা দেখিয়ে দেন, দেখিয়ে দেন আপনি।
দেখিয়ে দাও।
কাকিমা হবে, করো তো।
এক,
আহা হলো না। চলো চলো দিদি, হচ্ছে না।
হবে হবে হবে। এ
এবার সবাই কনফিউশন, সবাই কনফিউশন, সবাই ভাবছে সুমির মতো নেবে।
হ্যাঁ,
আমারটা শুধু দেখো আর ফ্লিপ করো।